ললিতা, যেও না।
এতক্ষণ অপেক্ষা করছি, রকি কই? রকিকে একটা ফোন দিয়ে দেখি তো। হ্যালো রকি, তুমি কই?
আমি তো তুমি যেখানে আমি বলছিলাম ওখানে আছি, কিন্তু তোমাকে তো এখনো দেখতে পাচ্ছি না, কই তুমি?
এই তো আমি গাছের তলায় দাঁড়িয়ে আছি,
তোমার লোকেশনটা এক্স্যাক্টলি বলো, আর একটু আগে আসো তুমি।
থামো আসতাছি।
কে? আরে বুঝতে পারছি তুমি ললিতা, আর এরো এরো আরো বুঝতে পারছি, চলে আসছো, আরো বুঝতে পারছি। আরে তোমাকে এতদিন পর দেখা। আরে বসো বসো বসো, গল্প করি কিছু। তুমি তুমি এতদিন পর আসছো, আমার তো আসলে তুমি তো আমার সাথে যোগাযোগই করো না, আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেছি, আমার এতদিন পর ফোন দিছো তুমি।
ওর ভাই আসতে দেয় না গো বাসার থেকে।
আরে উপরে তোর বোকা চোদা একটু।
বাসা থেকে আসলে তোমার ভাইয়াকে ম্যানেজ করার দায়িত্ব আমার, কাল থেকে প্রতিদিন আসবে। তোমাকে খুব মিস করি জান। তুমি তুমি এতদিন পর আমার সাথে দেখা করছো, আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি।
এতদিন পর দেখা, তুমি একটা গান শোনাও না।
আসলে কাজের ফাঁকে তো গান ওইভাবে জানাও নাই, গান মুখস্থ নাই, তো তোমার জন্য তোমার নামে একটা গান আমি মুখস্থ করছি খুব কষ্ট করে, বুঝছো? এখন তুমি যদি চাও, তোমার যদি খারাপ না লাগে, তাহলে তোমাকে এই গানটা শোনাতে পারি। তুমি কি শুনবে?
শোনাও, তুমি এত কষ্ট করে ইয়া গানটা শুন,
আরে ওটা বসের বোন না? ছবি তুলে নি, ওদের আজ খবর আছে।
তোমার জন্যই তো আমি মুখস্থ করছি, বুঝো নাই?
বসকে গিয়ে বলি।
কোনো কারণ নাই, কারণ আমি তো তোমার জন্য কষ্ট করে গান মুখস্থ করছি, বুঝো নাই? তুমি কি শুনবে? তাহলে আমি
শোনাও শোনাও শোনাও।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। তোমার নাম কি?
ললিতা,
এই দেখো, এই জন্যে তোমার নামের সাথে মিল রেখে গানটা মুখস্থ করছি। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতার সাথে তুমিও বলো।
আমি পারি না তো।
নিরাল হইয়া কাঁদিস বৈশা দুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা,
নীরব হইয়া কাটিরে বন্ধু ঝোলাই মাথা গো বান্ধবী ললিতা।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
উস্তাদ ওই যে ওই যে ওই যে উস্তাদ ওই যে,
দাঁড়াও,
এই যে উস্তাদ এই যে।
আমি যাবো না, আমি যাবো না।
এই এই ললিতা, যেও না।
ছাড়ো।
আরে ভাই তো মারা গেছে,
আমি দাঁড়া উস্তাদ একটা ফোন দিই।
তাড়াতাড়ি দে।
হ্যালো উস্তাদ, এ তো শেষ,
তোরা ওখানে থাম, আমি আসতেছি, দেখছি। আরে দেখছি,
এই যে উস্তাদ।
এ তো মারা গেছে, কি করবো?
আরে ঘাটে নিয়ে যা, ফেলাই দাও, দিয়ে দাও,
ওকে
নিয়ে যাও।
উস্তাদ, কাম তো শেষ, এবার একটা পার্টি দেন উস্তাদ।
পারতে হবে, সমস্যা নাই, তাহলে দিল দিব, আজকে রাখতে হবে।
ওকে উস্তাদ, মনে থাকে জানি নাই।
চলো চল।